দেশে কি ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? দীর্ঘ ১৭ বছরের নির্বাসনের পর তবে কি শেষ হচ্ছে তার প্রবাস জীবন? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। গণঅভ্যুত্থানের পর নতুন সরকার ক্ষমতা আসার পর থেকেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আলোচনা তুঙ্গে। আর এই আলোচনায় নতুন মাত্রা যোগ করেছেন সরকারেরই এক উচ্চপদস্থ কর্মকর্তা। কিন্তু কেন হঠাৎ সরকারের তরফ থেকে এমন বার্তা? কেনই বা তারেক রহমানের দেশে ফেরা এখন এত বড় আলোচনার বিষয়? দর্শক, ২০০৭ সালের ১/১১ রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন তারেক রহমান। পরের বছর জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য তিনি পাড়ি জমান যুক্তরাজ্যে। সেই থেকে আজও তিনি সপরিবারে সেখানে আছেন। দীর্ঘ এই সময়ে তার বিরুদ্ধে ২১শে আগস্ট গ্রেনেড হামলা, ১০ ট্রাক অস্ত্র মামলা সহ আরও বেশ কিছু মামলা দায়ের করা হয়। কিন্তু সম্প্রতি গত বছর গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই পরিস্থিতি দ্রুত পাল্টাতে থাকে। একের পর এক মামলা থেকে খালাস পেতে থাকেন তারেক রহমান। যেসব মামলায় তার সাজা হয়েছিল সেগুলো বাতিল হয়ে যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আইনি বাধাগুলো দূর হওয়ায় এখন তার দেশে ফেরার পথ অনেকটা মসৃণ হয়েছে। সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সরাসরি এ বিষয়ে প্রশ্ন করা হয়। সাংবাদিকরা জানতে চান সরকার তারেক রহমানকে দেশে ফেরানোর কোনো উদ্যোগ নেবে কিনা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তখন বলেন,
দেখুন, উনি কখন আসবেন সেটার সিদ্ধান্ত কিন্তু ওনার। আসার জন্য যদি তার ট্রাভেল ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা থাকে সেটা আমরা সমাধান করব, কিন্তু সিদ্ধান্ত তো তার নিতে হবে।
পররাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, সরকার তারেক রহমানের দেশে ফেরানোকে স্বাগত জানাচ্ছে। তারা এ ব্যাপারে কোনো বাধা দেবে না, বরং প্রয়োজনীয় সহায়তা করবে। তবে দেশে ফেরা না ফেরার বিষয়টি সম্পূর্ণভাবে নির্ভর করছে তারেক রহমানের উপর। প্রশ্ন হলো, তারেক রহমান কি সত্যি ফিরতে চান? তিনি কি তার দলের নেতাকর্মীদের সামনে থেকে নেতৃত্ব দিতে প্রস্তুত? দীর্ঘদিনের অনুপস্থিতি তার রাজনৈতিক জীবনে কেমন প্রভাব ফেলেছে? দেশে ফিরলে তিনি কি বিএনপিকে নতুন করে সংগঠিত করতে পারবেন? আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তারেক রহমানকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে স্থায়ী চেয়ারম্যান করার দাবি উঠেছে। নেতাকর্মীরা মনে করেন তার সরাসরি উপস্থিতি দলের মধ্যে নতুন প্রাণ সঞ্চার করবে। এখন দেখার বিষয়, তারেক রহমান এই সুযোগ কাজে লাগিয়ে কবে দেশে ফিরবেন। তার প্রত্যাবর্তনের উপর শুধু বিএনপির ভবিষ্যৎ নয়, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতও অনেকটাই নির্ভর করছে। এটি কি কেবলই একটি গুঞ্জন, নাকি নতুন এক রাজনৈতিক অধ্যায়ের সূচনা? সময়ই বলে দেবে। দর্শক, আপনার কি মনে হয়, তারেক রহমানের দেশে ফেরা কি বিএনপির জন্য ইতিবাচক হবে?